বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু বাদ সম্মানিত دینی ভাই ও বোনেরা এর পাশাপাশি সম্মানিত ওলামাই کرام যারা নিরলস প্রচেষ্টা ব্যয় করছেন মানুষকে দিন বোঝানোর জন্য মানুষকে ইসলামের সুমহান আদর্শের দিকে আহ্বান করতে আপনারা যারা শ্রম দিয়ে যাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যারা ইসলাম প্রচার করছেন ইসলামের সমহান আদর্শ মানুষের কাছে প্রচার করে যাচ্ছেন হক বক্তব্য মানুষের কাছে স্পষ্ট করছেন তাদের বিরুদ্ধে এক শ্রেণীর মুসলিম নামধারী ব্যক্তিরা দুনিয়ার স্বার্থ যাদেরকে গ্রাস করেছে দুনিয়ার এই সামান্য ব্যবসা যাদের মাথার উপর ঢুকে গিয়েছে যারা আখেরাতের পুঁজিকে বিনষ্ট করে এই দুনিয়ার পুঁজিকে তারা প্রাধান্য দিচ্ছে এমন কিছু নামদারী মুসলিমরা আজকে সে সমস্ত আলেমদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে সরকারকে উস্কে দিচ্ছে সুতরাং আজকে আমাদের আমরা যারা হাক নিজে বোঝার চেষ্টা করছি মানুষকে বোঝানোর চেষ্টা করছি আমাদের আজকে একটা প্ল্যাটফর্মে এসে বাতিলের মোকাবেলা করতে হবে মুশরিকদের মোকাবেলা করতে হবে এটা আমাদের ইমানই দায়িত্ব আজকে যারা আল্লাহ সুবাহ প্রিয় বান্দাদেরকে পুঁজি করে এই দুনিয়াতে যারা ব্যবসা করছে তাদের এই মুখোশ জাতির সামনে খুলে দিতে হবে সকল দিক থেকে আজকে যারা হক বুঝেন হক বলেন প্রত্যেকটা আলেমের মুখ থেকে যখন এই সত্যগুলো কোরআন এবং সুনার আলোকে বের হবে তখন এই ঘুমন্ত জাতি তারা বুঝতে পারবে যে হক কোনটি আর বাতিল কোনটি কারা মানুষকে ধোকা দিয়ে তাদের জীবনের যাবতীয় অর্জন তারা খুঁয়ে নিচ্ছেন তাদের পরিচয় তাদের চেহারা জাতির সামনে উন্মুক্ত হবে তারা আজকে মানুষদেরকে বলছেন যে আমরা যারা হকের পথে আছি আমরা আল্লাহর কাছে হকের পথে থাকার জন্য দোয়া করছি আমাদের উদ্দেশ্যে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা আল্লাহ সুবাহানুআ তাল বিরুদ্ধে কথা বলি অথচ আফসোসের ব্যাপার হচ্ছে যারা আল্লাহর আলীদেরকে সম্মান করেন বলে আল্লাহর আলিদেরকে ভালোবাসেন বলে আমাদের মাঝে প্রচার করেন ওই সমস্ত ব্যক্তিদের কাছে আল্লাহর আলীদের আসল পরিচয় তাদের কাছে নাই আল্লাহ সুবাহানুআ তাল্লাহর কর আন হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে আগত বাণী ওয়মান আসদাক মিনাল্লা তেলা আল্লাহ তা আলহার চেয়ে হক কথা আর কে বলতে পারেন তিনি পবিত্র কোরআনের সুরা ইউনুসের বাষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহর ওয়ালীদের পরিচয় দিচ্ছেন তিনি বলছেন আলা ইন আউলিয়া আল্লাহ ইলা শৌফন আলাইহিম ইহিম ওয়ালা হ মিয়া জানুন আমানু দিন আহমান ওয়াখান উয়াত তাকুন আলাহুমুল বুশর ওফিল হায়াতিত দুনিয়া ওফিল আখের আল্লাহ এখানে বলছেন সাবধান আল্লাহর ওয়ালিদের কোনো ধরনের ভয় নাই তারা চিন্তিতও হবে না আল্লাহর ওয়ালিদের কোনো ভয় নাই তারা চিন্তিত হবে না তারা কারা আল্লা কোন যারা আল্লাহ আল্লা তালার প্রতি ইমান এনেছে এবং যারা মুত্তাকি এই দুটি গুণ যখন কোন বানী আদামের ভেতরে পাওয়া যাবে সে আল্লাহ ওয়ালি আল্লাহ তার সংজ্ঞা পবিত্র কোরআনে এভাবে দিয়েছেন আচ্ছা এখন যারা মারা গিয়েছেন ওনারা ইমানদার ছিলেন এবং মোত্তাকি ছিলেন আমরা বিশ্বাস করি তারা আল্লা সুবহান তালার ওয়ালি এই বিশ্বাস আমরা করি এখন ওনারা যে আল্লা সুবহান তালার ওয়ালি হয়েছেন বা ওনারা আল্লা সুবহান তালার ওয়ালি এই ক্ষেত্রে আমরা ওনাদের থেকে কি সহযোগিতা পেতে পারি ওনারা ওয়ালি হওয়াতে কি লাভটা আমাদের না ওনাদের নিজেদের আল্লাহর কোরআনে কি বলা আছে আপনি দেখেন আপনি যদি চিন্তা করেন এই আয়াতে বলা আছে যে অলা আহ জানুন তারা ভীত হবে না তারা চিন্তিত হবে না আখেরাতে দুনিয়াতেও হবে না লাহমুল বুশরা অফিল হায়াতি দুনিয়া অফিল আখেরা তাদের জন্য যারা আল্লাহসুফহানতালার ওয়ালি হবে তাদের জন্য সুসংবাদ এই দুনিয়ায় এবং আখেরাতে তাহলে এই আয়াতটা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি দেখবেন আল্লাহর ওয়ালিরা তাদের নিজেদেরকে আল্লাহসুফহান তালাকে ভালোবেসে ই মানে মুত্তাকি হয়ে তাদের নিজেদেরকে সেভ করলো নিজেরা ভয় থেকে মুক্ত হল নিজেরা দুশ্চিন্তা থেকে মুক্ত হল নিজেরা সুসংবাদ গ্রহণ করলো আর আমাদেরকে যে জ্ঞান রেখে গিয়েছেন আমাদের জন্য সেখান থেকে যখন আমরা উপকৃত হব সেটারও একটা অংশ ওনারা পাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের যে বড় অলি এই দুনিয়ার কি আর কেউ আছে আবু বকরমান ওসমান আলী ওনাদের চেয়ে বড় অলি কি এই দুনিয়ায় আর আছে তাহলে ওনারা ওনারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহ রাসুল সালামকে কিভাবে মর্যাদা দিয়েছেন আল্লাহ সাহাবীরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তাদেরকে কিভাবে মর্যাদা দিয়েছেন তাদের কবরকে আলোক সজ্জিত করে তাদের কবর জিয়া তাদের কবরে কি বলে তাওয়াফ করে সেখানে বাৎসরিক উরসের আয়োজন করে নাকি তাদের রেখে যাওয়া জ্ঞানকে প্র্যাকটিস করে তাদের রেখে যাওয়া জ্ঞান অনুযায়ী আমল করে তাদের পক্ষে থেকেছেন তাহলে আজকে ওনারা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে অথচ আল্লাহ সুবহান পবিত্র কর আনে সুরা আহকাফের পাঁচ নাম্বার আয়াতে যে কথা বলেছেন সেটা দ্বারা স্পষ্ট হয় যে সমস্ত ব্যক্তিরা এই কবরগুলোতে শুয়ে আছেন তারা আল্লাহ সুবহান প্রিয় ভাজন কেয়ামতের দিন যারা আজকে তাদেরকে নিয়ে গুলো বাড়াবাড়ি করছে যেমনটা ইসা আলাহ সাল্লাহসাল্লামকে নিয়ে নাসরারা বাড়াবাড়ি করেছে এরা কিন্তু ওই আল্লাহর ওয়ালিদের শত্রু হয়ে যাবে কেয়ামতের দিন আল্লাহর ওয়ালিরা এই সমস্ত নাদানদের শত্রু হবেন কে দিন এটি আমার বক্তব্য না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আ'কাফের 5 নম্বর আয়াতে বলছেন ওয়া মান আদাল্লু মিম্মা ইয়াদুউ মিন দুনিল্লাহ মান লা ইস্তাজীবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া হুম আন দুআইহিম গাফিলুন আর তারছে বড় পথহারা আর কে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া বাদ দিয়ে এমন ব্যক্তিকে সে ডাকছে যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দিতে পারবে না এবং সে যে তাকে ডাকছে এই ডাক সম্পর্কে ওই কবরওয়ালা একেবারেই গাফেল ও ইজা হাসির অন্যাস আর কেয়ামতি দিন যখন মানুষদেরকে একত্রিত করা হবে হাসরের ময়দানে কেন উলাহুম আদা এই কবর কবরে যারা শুয়েছেন এই সমস্ত আল্লাহর প্রিয় তারা শত্রু হয়ে যাবে তা কাদের যারা তাদের কাছে এসে তাদেরকে ডাকত ওহুম আন ওহুম আন দোয়া ওয়াকিম ক্যাফিরিন এবং ওই সমস্ত ব্যক্তিরা শুধু তাদের শত্রুই হবে না অস্বীকার করবে যে না তারা আমাদেরকে এসে ডাকবে কেন আমরাই তো আল্লাহকে ডেকেছি তারা আমাদের ইবাদত করবে কেন আমরাই তো আল্লাহ ইবাদত করেছি সম্মানিত ভাইয়েরা সুতরাং এই ব্যাপারগুলো আজকে পরিষ্কার হওয়া উচিত জাতির সামনে এই ব্যাপারগুলো তুলে ধরা উচিত যে তারা যে আজকে আল্লাহর অলিদেরকে আমরা ঘৃণা করি অলিদেরকে ভালোবাসি না এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে জাতির সামনে জাতির সামনে সত্যকে তারা ঢেকে দিতে যাচ্ছে আজকে আমাদের দায়িত্ব এই সত্যগুলো মানুষের সামনে স্পষ্ট করা যে এই মানুষেরা যার ইবাদত ইবাদত করত আমরা আমরা তারই করি করি তাদের রেখে যাওয়া জ্ঞানগুলো যদি প্র্যাকটিস তাহলে এর ইবাদ ওনারাও পাবেন আমরাও পাবো এবং এটাই হচ্ছে রসলে করিম সাল্লাহ সাল্লামের রেখে যাওয়া পদ্ধতি রসুল করিম সাল্লাহ সাল্লামের প্রদর্শিত পথ সুতরাং আসুন আজকে জাতির সামনে এই ব্যাপারগুলো স্পষ্ট করি মানুষদেরকে জ্ঞান দেই আজকে আমাদের সমাজের মানুষেরা ইসলাম প্রেমী তাদের মন ইসলামকে ভালোবাসে তাদেরকে যেভাবে বোঝানো হচ্ছে তারা সেভাবেই ধাবিত হচ্ছে আজকে আমাদের আমরা বসে থেকে সত্য মানুষের কাছে না নিয়ে গেলে একদিন দেখা যাবে যে আমরা যারা যে কয়জন মানুষ এই সত্য নিয়ে আছি বাতিল আমাদের উপরে বিজয়ী হয়ে যাবে আল্লাহ আল্লা সুবাহালা আমাদেরকে হক প্রচারের তৌফিক দান করুন আমিন ওসল তালা আলা সঈদিনা ওয়া নবী ইনা سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته